আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটা ভিডিও স্বাগতম। আপনারা যেই ল্যাপটপটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপির খুবই প্রচলিত, খুবই জনপ্রিয় HP EliteBook 840 G7। খুবই রোবাস্ট এবং একটা কম্প্যাক্ট চেসিসের এই ডিভাইসটা। ন্যানো বেজেল দেখতেছেন, ন্যানো বেজেলের 14.1 inch FHD IPS display থাকবে, Core i5 vPro জেনারেশনের এবং প্রসেসরের সাথে 16 জিবি RAM এবং 512 জিবি SSD থাকবে। যদি আউটলুকটা দেখেন, ফোর ফিঙ্গার লোগো সহ খুবই সুন্দর আউটলুকে আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। IPS ডিসপ্লে এবং অ্যান্টি গ্লেয়ার ফিনিশ থাকায় এটা আপনার চোখে তেমন কোনো প্রভাব ফেলবে না। এটাতে খুবই সুন্দর কিছু জিনিস দেওয়া আছে, তার মধ্যে একটা হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের যে স্পিকারটা, খুবই ভালো স্পিকার সাউন্ড পাবেন। আপনার কিবোর্ডে FN কিটা আপনি প্রোগ্রামেবল, আপনি চাইলে আপনার মতো করে প্রোগ্রাম করে নিতে পারবেন। খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ভেরি ভেরি গুড কানেক্টিভিটি পাবেন। Wi-Fi 6 থাকার কারণে আপনার ইন্টারনেট স্পিড নিয়ে কোনো সমস্যা হবে না। সিমের স্লট আছে, কিন্তু যদি মডিউল থাকে তাহলে আপনি সিমও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এই ডিভাইসটা। অনলাইন অফলাইনে অর্ডার করতে আমাদের নাম্বারে, স্ক্রিনে নাম্বার অথবা ফেসবুকে ইনবক্স করতে পারেন। আপনার যদি ফ্রন্ট থেকে আরেকবার দেখায়, খুবই ফ্রেশ। কনফিগারেশনটা আমি শর্টে দেখা দিচ্ছি। Core i5-এর 10 generation, 6 MB smart ক্যাশে সহ 16 জিবি RAM থাকবে, যেটা আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন। 256 GB storage slot, যেটা এসএসডিটা আপনি আপগ্রেড করতে পারবেন। অরিজিনাল দেওয়া আছে, যেটা বললাম Wi-Fi 6 আছে ইন্টেলের এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। সুতরাং আপনারা মিডিয়াম থেকে হেভি যে কোনো গ্রাফিক্স করতে পারবেন। এখানে যদি দেখেন ক্যামেরার সাথে একটা প্রাইভেসি শাটার আছে এবং একটা ফেস লকের অপশন আছে, যেটা দিয়ে আপনার বায়োমেট্রিক সিকিউরিটি হবে আরও বেশি গুরুত্বপূর্ণ। এবং ফোর ফিঙ্গার লোগো যে ফ্রেমে আপনি সেটাও দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব কিছু মিলে খুবই ভালো কোয়ালিটি এই ল্যাপটপটাতে আপনার দৈনন্দিন জীবনের অফিস এবং বিজনেস রিলেটেড যে কোনো কাজ সব আরামসে করতে পারবেন। পোর্টগুলো দেখা দিচ্ছি, পাওয়ার পোর্ট, HDMI, দুইটা Type-C, একটা Thunderbolt এবং লেফট সাইডে দুইটা USB আছে, একটা হেডফোন জ্যাক আছে এবং ডিভাইস লকের যে অপশনটা ওটা দেওয়া আছে। এবং ব্যাক সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে মডেল লেখা আছে, Windows 10 স্টিকার দেওয়া আছে, এটাতে অরিজিনাল Windows 10 পাবেন এবং ডিজাইন বাই জার্মানি এই ভ্যারিয়েন্টটা এখানে উল্লেখ করা আছে। একদম অরিজিনাল, অথেন্টিক এবং ফ্রেশ ডিভাইস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলোর সাথে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সাথে পাবেন একটা গেমিং মাউস, একটা অরিজিনাল চার্জার এবং bag. Charger, SSD, RAM, specially battery, এগুলো সবসময় অরিজিনাল কিনা চেক করে নেবেন। হেলথগুলো অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো হেলথের এবং সবচেয়ে ভালো কোয়ালিটির ল্যাপটপগুলো আপনাদের প্রোভাইড করতে। অরিজিনাল কালার এবং অরিজিনাল লুকের এই ল্যাপটপগুলো নিতে আজই আমাদের শোরুমে আসুন অথবা আমাদের অনলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অনলাইনে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা নেওয়া হয় না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।